আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
এ, আমার প্রশ্ন হচ্ছে যে হাদিসে একটা কথা আছে যে তিনটা কথা উম, দুষ্টুমি করে মজাক করে বললেও নাকি কার্যকারী হয়ে যায়, এ- এটা কি তিনটা কথা
হম তিনটি কথা হাদিসে আছে, তো হাদিস জানেন না আপনি?
বুঝতে পারছেন?
সালাসুহুন্না, হ্যাঁ, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন।
জি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি বিষয় রয়েছে যে জিদ্দুহুন্না জিদ্দুন, সত্যি সত্যি বললে সত্যি সত্যি হয়, ওয়া হাজলুহুন্না জিদ্দুন, আর রসিকতা করে যদি কেউ বলে, আহ ঠাট্টা রহস্যের ছলে বলে, হাসতে হাসতে খেলা খেলামি করেও যদি বলে, তবু সেটা সত্যি হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আন-নিকাহ ওয়া তালাক ওয়া রাজাআত, নিকাহ, বিয়ে, তালাক, আর তারপরে ফিরিয়ে নেওয়া, স্ত্রীকে ফিরিয়ে নেওয়া ইত্যাদি। আর সে আর একটি হতে পারে এতাক, অথবা এটা করেছে গোলাম আজাদ করা। এই বিষয়গুলি কেউ যদি রসিকতা করে বলে যে তোমার বোনের আমার সাথে বিয়ে দিয়ে দাও, কাউকে বলছে, আর সেই ছেলে যাকে বলছে সে সে বোনের অলি, তার বাবা নেই, সেই অলি, আর সে যদি বলে বিয়ে দিয়ে দিলাম, তো বিয়ে হয়ে গেল, অথচ হয়তো হাসি মজাকে বলেছে, রসিকতা করে বলেছে। এইরকম যদি স্ত্রীকে আদর করতে করতে তোমাকে তালাক দিয়ে দিলাম, তালাক হয়ে যাবে। সতর্ক সাবধান। এই জন্য রাগেও তালাক দেবেন না। তালাক হচ্ছে শেষ গতি, এমার্জেন্সি গেট। যখন দেখছেন যে না, কোনো পন্থাতেই স্ত্রীকে ঠিক করা গেল না অথবা স্বামীকে ঠিক করা গেল না, তখন তালাকের বিষয় খোলার বিষয় আসবেন ঠান্ডা মেজাজ, জি, আবেগ নিয়ে নয়, রাগ নিয়ে নয়, আর হাসি ঠাট্টা ছলে নয়, কোনো মতে নয়। এই বিষয়গুলি যেন খেয়ালে থাকে। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি সম্মানিত সাহেব, আমি পশ্চিমবঙ্গের নদিয়া থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্ন হলো মানে দান সাদকা নিয়ে, মানে একটাই প্রশ্ন, প্রশ্নটা তিনটি স্টেপ আছে। মানে ম- আমাদের মসজিদে দান উম, দান করা হয়, মানে কোনো ব্যক্তি গিয়ে নিজের ব্যক্তিগতভাবে তার নিজের কোনো অসুবিধার জন্য মানে দান সাদকা চাই, আর একজন গিয়ে ওই মসজিদ বাদ দিয়ে, ওই মসজিদ মাদ্রাসা বাদ দিয়ে অন্য মসজিদের আহ মসজিদ মাদ্রা- মাদ্রাসার মানে আহ, কিছু কালেকশন করে এটা, আর একজন ওই মসজিদে যে মসজিদে আহ, মানে খুতবা চলছে ওই মসজিদেই মানে মানে কিছু আদায়ের জন্য বলে, তাহলে যে ব্যক্তিগতভাবে করে এগুলো কি দেওয়া যাবে মসজিদের ভিতরে? ব্যক্তি ব্যক্তিগত কিংবা অন্য মসজিদের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য আমার করণীয় কি এখানে?
জি জি, মসজিদ মাদ্রাসার জন্য নিজে ভিক্ষা করছে না, মসজিদ মাদ্রাসার জন্য চাইছে, যারাই চাইছে মসজিদের জন্য অথবা মাদ্রাসার জন্য চাইছে, একদল চাইছে বা একজন চাইছে সেই মসজিদের জন্য যে মসজিদে খুতবা হলো বা জুমা হলো, আর আর একজন আছেন এমন যিনি অন্য মসজিদ অন্য মাদ্রাসার জন্য সেই মসজিদে দাঁড়িয়ে বলছেন যে তোমরা অমুক মসজিদে বা আপনারা অমুক মসজিদে বা অমুক মাদ্রাসায় সহযোগিতা করে। একাধিক জায়গার কালেকশন একই মসজিদে, এটা করা যাবে কেন সহজ ভাষায়? যদি মসজিদ কর্তৃপক্ষ অনুমতি দেন তাহলে যে বাইরে থেকে যিনি এসেছেন তার জন্য জায়েজ, কোনো অসুবিধা নেই। আর যদি মসজিদ কর্তৃপক্ষ বলেন যে না, আমাদের এখানে যেহেতু আমাদের মসজিদের জন্য বৃহৎ স্বার্থে কালেকশন হচ্ছে, সুতরাং এখানে অন্য মসজিদ বা মাদ্রাসার জন্য আপনি কালেকশন করতে পারবেন না, তাহলে সে বাধা দেওয়ার অধিকার তাদের আছে। কিন্তু নাজায়েজ কিছু নয়, দিনের স্বার্থে করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের স্বার্থে, জেহাদের স্বার্থে মসজিদ নববীতে কালেকশন করেছেন, মানে সাহাবায়ে কেরামদেরকে উৎসাহিত করেছেন দান সাদকার জন্য। সুতরাং কোনো অসুবিধা নেই, একাধিক প্রতিষ্ঠানের জন্য সেখানে কালেকশন করা যেতে পারে যদি যারা মসজিদ মসজিদের দায়িত্বশীল, সেটা সরকার হোক অথবা বেসরকারি হোক, যেহেতু আপনি আছেন ভারতে, সুতরাং সেখানে সেখানে মসজিদ কমিটি সেই মসজিদের দায়িত্বশীল, তারা যদি অনুমতি দেয় তাহলে যায়, না তারা যদি বাধা দেয় তাহলে তার গায়ের জোরে সেখানে আহ কিছু লোককে সাথে নিয়ে দলবল সাজিয়ে না এখানে আমি কালেকশন করবো, এটা জায়েজ হবে না। উলিল আমরি মিনকুম, যাদেরকে আল্লাহ নেতৃত্ব দিয়েছেন, যেখানে নেতৃত্ব হোক না কেন তাদের আনুগত্য করা ওয়াজিব। জি।